Welcome to Update Master. একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে সকলকে স্বাগত জানাই। অনেকেই প্রশ্ন করছেন প্রাইমারি বত্রিশ হাজার মামলার আজকের আপডেট কি? মামলাটি আজকে লিস্টেড ছিল মহামান্য হাইকোর্টে ডিভিশন বেঞ্চে। তো গুরুত্বপূর্ণ ব্যাপারটা দেখার জন্য আমরা কেস মানে ডিটেল অ্যাকচুয়ালি দেখার জন্য আমরা সরাসরি ওয়েবসাইটে চলে এসেছি। পুরো ব্যাপারটা জানতে পারবেন আজকে কি হয়েছে না হয়েছে, পরবর্তী শুনানি কোনো ডেট হলো কিনা। তো তার আগে বলে রাখি, যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকন প্রেস করে অল করে দেবেন, তাহলে ইম্পর্টেন্ট আপডেটগুলো সেগুলো মিস করবেন না। সোশ্যাল মিডিয়া লিঙ্ক ডেসক্রিপশনে আছে, সেখান থেকে চেক আউট এবং জয়েন করে নেবেন। তো শুরু করা যাক। যারা যারা সোশ্যাল মিডিয়াতে দেখছেন তারা অবশ্যই আমাদের এই পেজটিকে ফলো করে রাখুন। তো আমরা চলে এসেছি একদম হাইকোর্টের অফিসিয়াল সাইটে, দেখতে পাচ্ছেন case number eight seven three দু হাজার তেইশ। সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন যে হিয়ারিং ডেট যেটা আছে থার্ড অক্টোবর দু হাজার চব্বিশ, এখানে লিস্টেড আছে। Honourable Justice Harish Tandon, Honourable Justice Parthasarathi Sen, division bench Kolkata. এবং তার সাথে পিটিশনার অ্যাডভোকেট কারা কারা আছেন, রেসপন্ডেন্ট অ্যাডভোকেট পরিষ্কার এখানে উল্লেখ করা আছে। তো অনেকগুলো শুনানি হয়েছে এর আগে। আজকে এই মামলাটি অন্যান্য কেসের জন্য ওঠেনি, মানে অন্যান্য কেসের সময় চলে গিয়েছিল, সিরিয়াল নাম্বারে অনেক দূরে ছিল বলে এটা ওঠেনি। সম্ভবত আগামীকাল বা নেক্সট একটা হিয়ারিং ডেট আসবে, যেটা লিস্টেড হবে ওয়েবসাইটে। আমরা যেটা খবর পাচ্ছি খুব তাড়াতাড়ি এটা নেক্সট নেক্সট ডেট চলে আসবে। তো আজকে সে কোনো রকম কিছু হয়নি এটার। তো আশা করি আপনারা পুরো ব্যাপারটা জানতে পারলেন এবং অনেকেই চিন্তিত ছিলেন যে ব্যাপারটা কী হতে চলেছে। আপনারা কি বত্রিশ হাজারের মধ্যে আছেন? তো অবশ্যই কমেন্টে জানান। তো ভিডিওটি সবার সাথে শেয়ার করুন এবং লাইক করতে পারেন। কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করুন। প্রাইমারি এবং আপার প্রাইমারি, এসএসসি এবং আদার্স যে এডুকেশনাল নিউজ সেগুলো যাতে না মিস করে যান, আমাদের সঙ্গে যুক্ত থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। Thank you so much for watching.